আমি ইনজেকশন দিতে আসছি, যেটা দিলে কিনা আমাদের বডি অনেক ডিটক্সিফাই হয়, অনেক স্কিনটা সুন্দর হয়, ব্রাইট হয়। অ্যান্ড আমি এখন গ্লুটাথিয়ন ইনজেকশনটা নিচ্ছি। হ্যাঁ, যারা চান যে আপনার পাটা এই যে আমার মতো, আমার পায়ের মতো এরকম হবে, কোনো হেয়ার থাকবে না, আমার হাতের মতো এরকম হবে, কোনো হেয়ার থাকবে না। হ্যাঁ, তারপরে পার্মানেন্টলি হেয়ার রিমুভ, ফেসের হেয়ার রিমুভ, যেমন আমাদের মুখে অনেক আনওয়ান্টেড হেয়ার থাকে, হ্যাঁ, ফেসে, আপনার আন্ডার আর্মসে থাকে, আপনার বডিতে থাকে, যেখানে যেখানে আপনার আনওয়ান্টেড হেয়ার থাকে, আপনি আনওয়ান্টেড হেয়ার পার্মানেন্টলি রিমুভ করতে চাইলে আপুর এখানে চলে আসবেন। বটক্স করতে পারেন, ফিলার করতে পারেন, আপনার ব্রণের সমস্যা, আপনার যে কোনো সমস্যা, আপনার ফেসের, স্কিনের, চুলের যে কোনো ট্রিটমেন্ট, হ্যাঁ, চুলের ট্রিটমেন্টও আপনি এখানে করতে পারেন। যাদের হেয়ার ফল হয়, যাদের মুখে একনি হয়, যাদের মেলাজমা হয়, সবকিছু ম্যাস্তার জন্য এখানে আসতে পারেন। উনি তো ডক্টর, উনি বিদেশে পড়াশোনা করছে, সো ওনার কাছে আপনারা আসতে পারেন, একদম ট্রাস্টেড ডক্টর রিনা আপুর কাছে। সো আমরা দেখা যায় অনেক সময় বিভিন্ন পার্লারে যায় অনেকে এইসব করেন, স্কিনের যে ট্রিটমেন্টগুলো, অবশ্যই আপনার এটা কোনো ডক্টর দেখা স্কিনের ট্রিটমেন্ট করা উচিত। অ্যান্ড আমি এখন গ্লুটাথিয়ন ইনজেকশনটা নিচ্ছি। এই ইনজেকশনটাকে বলে এনএডি, মানে এটা গ্লুটাথিয়নে আরো এক স্টেপ উপরে, এটা গ্লুটাথিয়নের আপডেট ভার্সন এনএডি। সো এটা খুবই ভালো, মানে এনএডি বললে তো সবাই বুঝবে না, এই জন্য গ্লুটাথিয়ন বলব। হ্যাঁ, গ্লুটাথিয়নের আপডেট ভার্সন। ওকে, সো এটা হচ্ছে গুলশান ১ নম্বর মোড়ে রিজোভা টপ 10 বিল্ডিং এর লিফটের 3-তে।